আমার প্রিয় সন্তান, কেমন আছো তুমি? আজকের সুখবর শুনে তোমার মুখে হাসি ফুটে উঠবে। প্রস্তুত হয়ে যাও, মিষ্টি বিলি করার সময় এসে গেছে, কারণ তোমার জীবনে এক বিশাল লটারি লাগতে চলেছে। তুমি কোটি কোটি টাকার মালিক হতে চলেছ। ভগবান মহাদেবের আশীর্বাদে তোমার কাছে বিরাট সম্পদ আসতে চলেছে। বছরের পর বছর যে টাকা আটকে ছিল সেটাও এবার শুদ্ধ সহ ফিরে আসবে। আমার প্রিয় সন্তান, যারা ভগবান মহাদেবের সত্যিকারের ভক্ত তারা এই সন্দেশটি লাইক করো এবং আমাদের বার্তাগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এটি এত বড় সুখবর যে তুমি কখনো কল্পনাও করনি একসঙ্গে এত বড় আশীর্বাদ পেতে পারো। কিন্তু আজ ভগবান mahadev তোমার প্রতি প্রসন্ন, তোমার সব ইচ্ছে পূরণ হতে চলেছে। যে খবর আসছে তা শুনলে তুমি অবাক হয়ে যাবে। কিন্তু সাবধান আমার সন্তান, কিছু ভুল করো না, না হলে তুমি এই আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারো। এই গুরুত্বপূর্ণ বার্তাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, না হলে তোমার জীবনের এই মহান সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ভগবান mahadev তোমাকে বলছেন, আমি সব দেখেছি, তুমি জীবনে কতটা সংগ্রাম করেছ আমি জানি। তোমার সমস্ত কষ্টের অবসান হতে চলেছে। তৈরি হও, কারণ মহাদেবের আশীর্বাদে তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার জীবনের লক্ষ্য কি আমার সন্তান? কিন্তু এখন থেকে আর কোনো দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ আমি ঘোষণা করছি তোমার জীবন বদলাতে চলেছে। তুমি যা চেয়েছিলে, যা কামনা করেছিলে, সবই তোমার কাছে আসতে চলেছে। মহাদেবের আশীর্বাদ পেতে চাইলে হর হর mahadev টাইপ করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে মহাদেবের শক্তি তোমার আত্মার সঙ্গে যুক্ত হতে পারে। এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতে ভুল করো না, কারণ এর মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি আনতে পারে। এটিকে অগ্রাহ্য করো না। mahadev বলছেন, যা কিছু ঘটছে তা আকস্মিক নয়, সবকিছুই পরিকল্পিত। বিশ্বাস রাখো, তোমার আধ্যাত্মিক পথপ্রদর্শকরা তোমাকে সঠিক দিশা দেখাচ্ছেন। তাই নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তোমার বিশেষত্বকে গ্রহণ করো, তোমার সামর্থ্যকে গর্বের সাথে বরণ করো। mahadev বলছেন, আমি তোমাকে এমন আনন্দ দিতে চলেছি যা তুমি কখনো দেখোনি। তোমার হতাশা আর বিষাদ ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু মনে রেখো, যা আমি দিতে চলেছি তা পাওয়ার জন্য প্রতিশ্রুতি, ধৈর্য আর মনোযোগ দরকার। তুমি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে টাইপ করো, কিছু খুব ভালো আসছে আমার জীবনে। খুব শীঘ্রই সত্যিকারের সুখবর, ভালো সময়, ভালো সম্পর্ক, সুস্থতা আর অসীম আশীর্বাদ তোমার জীবনে আসবে। mahadev বলছেন, আমি তোমার কঠোর পরিশ্রম আর তোমার অশ্রু কখনো উপেক্ষা করিনি। আমি তোমার প্রার্থনাগুলো শুনেছি এবং এখন সময় এসেছে তোমার ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার। আমি আছি, আমি তোমার কষ্ট বুঝি আমার সন্তান। আমি তোমার কান্না দেখি, তোমার প্রার্থনা শুনি, আর আমি উদ্ধার করব। mahadev বলছেন, তোমার জীবনে এক নতুন শক্তির প্রবেশ ঘটছে, সবকিছু বদলাচ্ছে, অবস্থা ভালো হচ্ছে, সব রক্ষা করা হচ্ছে, আর আশীর্বাদ আসছে। তুমি শুধু মহাদেবের ওপর বিশ্বাস রাখো আর নিজের ওপরও। এটি এক অটল বিশ্বাসের মুহূর্ত। যদি তুমি মন থেকে শোনো, তাহলে তোমার হৃদয় আশার আলো আর শান্তি অনুভব করবে। জীবন ভালো চললে মহাদেবকে ভুলে যাওয়া সহজ, কিন্তু সেটা কখনো হতে দিও না। সব সময় কৃতজ্ঞ থেকো, সব সময় প্রশংসা করো। যদি তুমি সত্যিই ভগবানে বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি শেয়ার করো। mahadev বলছেন, তুমি অনেক অপেক্ষা করেছ, অনেক কেঁদেছ, অনেক প্রার্থনা করেছ। এবার সেই প্রার্থনার ফল তুমি দেখতে পাবে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ আসবে। তোমার সংগ্রাম আশীর্বাদে বদলে যাবে। তোমার ক্ষতির পূরণ এক অবিশ্বাস্য চমকের মাধ্যমে হবে। তুমি যা কিছু চেয়েছিলে তাই mahadev তোমার জন্য রেখে দিয়েছেন। আমি সারাদিন তোমার ওপর বিশ্বাস রেখেছি, আমার সন্তান। তুমি যেখানেই আমাকে নিয়ে যেতে চাও, আমি সেখানেই যাব, যদিও সেটা আমার পরিকল্পনার বাইরে হয়। তুমি শুধু আমার পথনির্দেশ অনুসরণ করো, আর আমি তোমার পথ দেখাবো। যদি তুমি সত্যিই শক্তিশালী মহাদেবে বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি সকলের সঙ্গে শেয়ার করো। অবশ্যই শোনো, mahadev বলছেন, তোমার বর্তমান অবস্থা তোমার শেষ গন্তব্য নয়। আমার কাছে তোমার জন্য আরও বড় কিছু আছে। আমি যেখানে তোমাকে শুরু করেছিলাম, সেখানে তোমার যাত্রা শেষ হবে না। আমি কখনো ভাবিনি যে তুমি এভাবে থেমে যাবে। আমার কাছে তোমার জন্য, তোমার ভবিষ্যতের জন্য এক অসাধারণ পরিকল্পনা রয়েছে। এটি এগিয়ে যাওয়ার সময়। আমার ওপর বিশ্বাস রাখো। যদি পৃথিবী আমাদের ঘৃণা করে, তবে মনে রেখো, তারা আগে আমাকে ঘৃণা করেছে। যদি তুমি পৃথিবীর অংশ হতে, তবে পৃথিবী তোমাকে আপন করে নিত। কিন্তু তুমি এখন আর পৃথিবীর অংশ নও। তোমার শত্রুতা থেকে ভয় পেও না। মহাদেবও সব দেখছেন। আমি যতবার ভাবতে পারি, তার চেয়ে অগণিতবার mahadev আমাকে রক্ষা করেছেন। তিনি সবসময় পাশে ছিলেন, এমনকি যখন আমি জানতামও না যে আমাকে রক্ষা করা হচ্ছে। তার জন্য কৃতজ্ঞ থাকো, আমার সন্তান। তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ। যদি মানুষ শুধু এর অর্ধেকটাও জানতে পারত, তবে তারা হতবাক হয়ে যেত। তুমি নিজের সুখ, নিজের আরাম বিসর্জন দিয়ে অন্যদের জন্য দাঁড়িয়েছ। তুমি তাদের ভালোবেসেছ, এমনকি তাদের সবচেয়ে খারাপ সময়ও। কিন্তু বদলে তুমি শুধু সততা আর বিশ্বাসযোগ্যতা চেয়েছিলে। তোমার শুভ হৃদয়ের জন্য তোমাকে অনেকবার আঘাত পেতে হয়েছে, কিন্তু মনে রেখো, তোমার অতীত যা ছিল আর ভবিষ্যতে যা আসতে চলেছে, সবকিছুই mahadev তোমার জন্য আগেই নির্ধারণ করে রেখেছেন। সব সত্য তোমার সামনে প্রকাশিত হয়েছে। তাই এগিয়ে যাও, mahadev তোমার সাথেই আছেন। এখনই বুঝে যাও, সতর্ক হও, নিজেকে শক্তিশালী করো। তোমার সামনে এক মহৎ লক্ষ্য দাঁড়িয়ে আছে। সে তোমাকে ডাকছে, তোমার দিকে ইশারা করছে, কিন্তু তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ? তোমার চোখের সামনে এক পর্দা পড়েছে। সে পর্দা সরাও, নিজের বাস্তব দৃষ্টি দিয়ে দেখো। সত্য তোমার সামনে উদ্ভাসিত হবে। মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তার সামনে নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন, নিজের আশা সমর্পণ করো। কারণ যখন তুমি নিজের ইচ্ছাগুলো মহাদেবের কাছে পৌঁছে দাও, তখনই mahadev তোমার সর্বোচ্চ মঙ্গল সাধন করেন।
যেখানে মহাদেবের আশীর্বাদ থাকে সেখানে শুধু শ্রেষ্ঠতমই ঘটে। কারণ আমি ছোট কাজের জন্য আসি না, আমি যখন আসি তখন বিশাল কিছু করতে আসি। আমি তোমার জন্য অনেক কিছু করেছি, এখনও আরও বড় কিছু করার পথে আছি। তোমাকে শুধু একটি জিনিস মনে রাখতে হবে, তুমি কোথা থেকে কোথায় এসেছো আর কোথায় পৌঁছাতে চলেছ। এটাই তোমার জন্য শ্রেষ্ঠতম শিক্ষা। নিজেকে সুশৃঙ্খল করো, শক্তিশালী করো, নিজেকে এমন এক সফল, বিচক্ষণ ব্যক্তি বানাও যেন তোমার প্রতিটি মুহূর্ত তোমার নিয়ন্ত্রণে থাকে। যে সময় তুমি কিছু করতে চাও, কিছু পেতে চাও, সে সময় যেন তোমার হাতের মুঠোয় থাকে। আজ mahadev তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন, তোমার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এক নতুন যুগ আসছে, তৈরি হও, কারণ এখন তোমাকে কিছু নতুন উপস্থাপন করতে হবে। তোমাকে নতুন পথ খুঁজতে হবে, নতুন কৌশল আনতে হবে। যখন তুমি কিছু নতুন করবে, অন্যভাবে করবে, তখনই তোমার নাম, তোমার পরিশ্রম উভয়ই স্বীকৃতি পাবে। একদিন তোমার নাম ইতিহাসের পাতায় লেখা হবে, তোমার নাম উচ্চস্থানে পৌঁছাবে, ইতিহাস তোমাকে মহান বলে বর্ণনা করবে। কিন্তু সেই দিন তুমি হয়তো কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, mahadev যা বলছেন তা গ্রহণ করো। যদি আজ গ্রহণ করো তাহলে কাল তোমার জন্য আরও ভালো হবে। শুধু ভালো নয়, অত্যন্ত মহৎ কিছু আসতে চলেছে। আমি তোমার জন্য নতুন কিছু আনতে চলেছি, অদ্ভুত অলৌকিক শক্তি যা তোমার সুরক্ষার জন্য প্রস্তুত থাকবে। কিন্তু তুমি কি সেই শক্তি পেতে প্রস্তুত? তাহলে নিজেকে প্রস্তুত করো, নিজের দুর্বলতাগুলো দূর করো, নিজের ভেতরের পবিত্রতাকে প্রকাশ করো, নিজের সমস্ত অশুদ্ধতা দূর করো। যদি তুমি এটা করতে পারো তাহলে দেখবে জীবন তোমার ইচ্ছামতো চলতে শুরু করবে। mahadev আজ তোমার পাশে আছেন, কারণ তিনি চান তোমার সর্বোচ্চ মঙ্গল হোক, তোমার পথ সরল, সহজ এবং লাভজনক। তোমার সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে, তোমার গন্তব্য তোমাকে ডাকছে। যারা একদিন তোমাকে ত্যাগ করেছে, যারা একদিন তোমাকে কষ্ট দিয়েছে, তারা একদিন আফসোস করবে। তারা ভাববে, কেন আমি ওকে অবহেলা করলাম, ও তো আজ অনেক কিছু অর্জন করে ফেলেছে। কিন্তু তুমি, তুমি শুধু এগিয়ে যাবে, তুমি শুধু সাফল্যের দিকে ছুটবে। শুনো আমার প্রিয় সন্তান, আজ মহাদেবের কৃপাদৃষ্টি তোমার উপর পড়েছে। এক অলৌকিক চমৎকার তোমার জীবনে ঘটতে চলেছে, এমন কিছু যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। mahadev শুধু তার প্রিয় ভক্তদের জন্যই চমৎকার প্রকাশ করেন। তুমি সেই বিশেষ ভক্তদের একজন। আজ আমি আনন্দে আপ্লুত, কারণ মহা আকার দৈব আমার কাছে এসেছেন। আমার মোবাইলের মাধ্যমে, আমার অন্তরের মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন, জীবনের মূল উদ্দেশ্য বোঝো, অকারণে পথভ্রষ্ট হও না, শত্রুদের পেছনে সময় নষ্ট করো না, তাদের কাজ তোমাকে বিভ্রান্ত করা, থামিয়ে দেওয়া। কিন্তু তুমি কি জানো, তারা নিজেরাই নিজেদের জালে আটকে যাবে, আর তুমি, তুমি দ্রুত গতিতে এগিয়ে যাবে।
তোমার লক্ষ্যে পৌঁছানোই তোমার সত্যিকারের ধর্ম। সেই সর্বোচ্চ শিখর তোমার জন্য অপেক্ষা করছে। এই মহাদেবের প্রতিশ্রুতি। mahadev যা ভাবেন তা সর্বোৎকৃষ্ট। তোমার কোনো সন্দেহ, কোনো প্রশ্ন তোলার প্রয়োজন নেই। তিনি যা বলেছেন তাই হবে। যদি আজ তোমার জীবন পরিবর্তন হয়, তাহলে মনে রেখো, এর পেছনে শুধুই মহাদেবের শক্তি রয়েছে। তাই তোমার পুরো বিশ্বাস মহাদেবের উপর রাখো, তার পূজা করো, আরাধনা করো, তার ভক্তিতে নিজেকে নিমজ্জিত করো, আর যতটা সম্ভব মহাদেবের মহিমা প্রচার করো, তার পরিচয় বিশ্বের কাছে তুলে ধরো। কারণ যে mahadev আজ তোমাকে আশীর্বাদ দিয়েছেন, তিনিই বিশ্বের প্রতিটি ভক্তের জীবন বদলাতে পারেন। তবে তারা কি সেই আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত? শুনো আমার প্রিয় সন্তান, তোমার জীবন বদলাতে চলেছে, তবে তার জন্য তোমাকে একটু চেষ্টা তো করতেই হবে। মহাদেবের সেবা করতে হবে, আরাধনা করতে হবে, ভক্তি করতে হবে। এই তিনটি জিনিস যদি তুমি সত্যিকারভাবে করতে পারো, তবে তোমার জীবন শুধু ভালো নয়, শ্রেষ্ঠতম হয়ে উঠবে। কিন্তু মনে রেখো, যখন জীবন উন্নতির পথে এগোতে থাকে, ঠিক তখনই কিছু লোকে তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে। তারা হিংসা করবে, তারা সমালোচনা করবে, কারণ তারা তোমার সাফল্য সহ্য করতে পারে না। তারা ভাববে, ইস, যদি আমিও এর মতো হতে পারতাম। কিন্তু তারা বোঝে না, তুমি একলা এগোচ্ছ না, তোমার সঙ্গে আছে মহাদেবের আশীর্বাদ। তুমি উচ্চতায় পৌঁছাবে। তোমার প্রতিটি সাফল্যের পেছনে থাকবে মহাদেবের শক্তি। এখন তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার কথার অর্থ। আমি যা বলেছি তা শুধু তোমার কল্যাণের জন্য। যদি তুমি এই শিক্ষা গ্রহণ করো, তবে তোমার জীবন বদলে যাবে। আর যদি এখনো সম্পূর্ণভাবে না বুঝতে পারো, তাহলে চিন্তা করো না, আমি আবার আসব আরও ভালো বার্তা নিয়ে, যা তোমার জীবন এক নতুন শিক্ষা দেবে। ওম নমঃ শিবায়।